এখানে মেইন ব্যাপারটা ছিল যে প্রথম কথা হচ্ছে তাকে জমি বাড়ি এগুলো কিনে দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে তাহলে এক্ষুনি মামলাগুলো তুলে নাও। সে বলছে পাঁচ পাঁচটা মামলা, সেখানে কোনো পাঁচটা মামলা এখন আজকে পর্যন্ত পাঁচটা মামলার সংখ্যা হয়নি। হ্যাঁ, তখন দুটো মামলাই ছিল। আমি সব কিছু থেকে আসলে একটু দূরে আছি, কারণ আমার জীবনে এত বড় একটা দুর্ঘটনার মতো অবস্থা হয়েছে যে মানসিকভাবে আমি খুবই বিপর্যস্ত। একটা জিনিস কি, একটা অচেনা মানুষ যখন আপনাকে একটা গালি দেয় বা একটা কমেন্টে একটা খারাপ কথা বলে, তখন আপনি সেটা নর্মালি নেন। কিন্তু আপনার ঘরে বসে, আপনার বাসস্থানে বসে, আপনার সামনে বসে আপনাকে এভাবে পুরো দুনিয়ার সামনে এভাবে মানে অকথ্য ভাষায় গালাগালি, অশ্রাব্য ভাষায় গালাগালি, এবং সেই গালাগালি এমন শব্দ ব্যবহার করা হচ্ছে যেটা শোনার মতো না। আপনি ওই লাইফটা আপনার মায়ের সামনে, আপনার বউয়ের সামনে, আপনার সন্তানের সামনে বসে দেখতে পারবেন না, কিন্তু সেই রকম লাইফটা মিলিয়ন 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 ভিউজ হয়েছে, মিলিয়ন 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 শেয়ার হয়েছে। এরকম খারাপ যখন অবস্থায় আপনি পড়েন আপনার একটা খুব কাছের মানুষকে দ্বারা, তখন আপনি কি রকম অবস্থায় থাকবেন? কি কি মানসিকতাটা আপনার কিভাবে থাকবে? আপনি কি কি চিন্তা করলেন? আপনার মনে হবে যে, মানে আমার মনে হয়েছে যে আমি কি কারণে বেঁচে আছি, যে এইভাবে অপমানিত হওয়ার জন্য আমি বেঁচে আছি, এইভাবে আমার মানে কি করিনি আমি সেই ব্যক্তিটার জন্য, এবং তার জন্য সে তার খারাপ কাজগুলো ঢাকার জন্য সে আমাকে এইভাবে হাইলাইট করবে, এবং যে ঘটনা দুই বছর আগে, তিন বছর আগে, চার বছর আগে ঘটে গেছে, সেই সমস্ত ঘটনা দিয়ে সে আমাকে নেগেটিভলি প্রেজেন্ট করবে এইভাবে। তো এটা ভাবতে ভাবতেই দেখা গেছে যে মানসিকভাবে খুবই বিপর্যস্ত, এবং আমিও খুব সোশ্যালাইজ হচ্ছিলাম না, সবার সাথেই দেখা করতে চাচ্ছিলাম না, আমি একটু দূরেই থাকছিলাম, কারণ আমার নিজস্ব একটা ব্যক্তিগত লাইফও আছে, তো আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়েই ছিলাম।
আপু, আসলে ও যেরকমটা উনি বলেছে যে আপনি তার <clears throat> তার কিছু গোপন কিছু ফাঁস করার কারণে বা কেনই ও সে লাইভে ওই সময়টা গেল, এটা একটু বলবেন আসলে কি সিচুয়েশনটা কি ছিল?
প্রথম কথা হচ্ছে যে এই সিচুয়েশনটা আমি তো আগে আপনাদেরকে ডিসক্রাইব করেছি যে যেই কাজটা আপনি গোপনে করবেন সেই কাজটার সেই কাজটা কিন্তু আপনার মোবাইলে থাকবে না।
হুম হুম।
হ্যাঁ, কিছু ছবি আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিছু ভিডিও আমরা দেখেছি। তো এমন কিছু যদি আপনি করেনও, সেটা কি আপনি আপনার মোবাইলে রাখবেন? আপনি তো রাখবেন না, তাই না? তো এবং পরবর্তীতে শুনেছি এগুলো নাকি তার বানানো কন্টেন্ট ছিল, সে কন্টেন্ট ক্রিয়েশন করেছেন, এগুলো তার স্ক্রিপ্টেড কন্টেন্ট ছিল, এবং তার খুব ভালো বন্ধুর সাথে নর্মাল ছবি ছিল যেগুলো নাকি তার লাইফে খুবই নর্মাল। তো যদি আমরা ধরে নেই সেগুলো কন্টেন্ট এবং সেগুলো স্ক্রিপ্টেড সিচুয়েশন বা অবস্থা, তাহলে তো সেটা কোনো গোপন ছবি হবে না, এবং গোপন ছবি আপনি আপনার মোবাইলে এভাবে কোনো কখনোই রাখবেন না। আর যেটা হয়েছে যে এগুলো কি ধরনের স্ক্রিপ্টেড কন্টেন্ট আমার জানা নাই। হ্যাঁ, এই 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 সমস্ত জিনিস আমি আগেই দেখেছি, যেদিন যেদিন সে লাইভে গিয়েছে তার আগেই দেখেছি, এবং সে আগে দেখার পরে আমার খুব তার এবং আমার খুব কাছের মানুষ যারা ছিলেন তাদের সাথে আমি ব্যাপারটা শেয়ারও করেছি প্রায় পনেরো থেকে বিশ দিন আগে, এটা আমি বলেছি আপনাদেরকে।
হুম, হুম।
তো মানে এই ঘটনাটা সমাজে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আগের থেকেই ছিল, হ্যাঁ, আগের থেকেই ছিল এবং আগের থেকে থাকার পরও আমার কাছে এসেছিল, এবং আমি তার যে ব্যবসায়িক পার্টনার ছিলেন বা আমার কাছে যারা আছে তাদের সবার সাথে জিনিসগুলো আমি আগেই শেয়ার করে দেখেছি। তো যাই হোক, তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক যেহেতু ছিল না, সে যেটা বলছে যে আমরা জাস্ট কথাবার্তা বলছি মামলাটা তুলে তুলে নেওয়ার প্রসঙ্গে, তো সে তার কথা হচ্ছে যে তুমি আমাকে এই অ্যাসেট দিবা ওই অ্যাসেট দিবা, এটা নিয়ে সে একরকম চাপ প্রয়োগ করছিল, যেটা আমি বলছি যে তোমার সাথে তো আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই, তাহলে তোমাকে আমি কেন বাড়ি জমি এগুলো কেন আবার দেবো এগুলো নিয়ে, কারণ তখন তার কথা হচ্ছে তাহলে তুমি এখনই মামলা তুলো, আজকেই তুলো। তো এই হিসেবে সে উত্তেজিত হয়ে সে প্রায় আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করে, এবং একটা পর্যায়ে যখন দেখে যে আমি আসলে কিছুই করতেছি না, যে মানে সে এক্সাইটেড হয়ে আমাকে এক্সাইট এক্সাইটেড করে দিতে চেয়েছিল, সে হয়তো সে রেগে যেয়ে এমন সব কথা বলছিল যাতে আমিও রেগে যেয়ে এমন সব কথা বলি এবং সেগুলো সে ভিডিও ধারণ করে লাইভ সম্প্রচার করে। তো এই জন্য সে একের পর এক বানোয়াট কথা বলে যাচ্ছে, একের পর এক বানোয়াট। হঠাৎ করে বলতেছে কেন তুই আমার ডাটা, অথচ আপনারা যদি যখন লাইভটা দেখেছেন আপনারা দেখবেন যে আমি ঘুম থেকে মাত্র উঠেছি, ঘুম থেকে উঠে আমি মাত্র ওয়াশরুমে যাচ্ছিলাম, এই ধরনের অবস্থায়, বা আমি বিছানায় শুয়েছিলাম। হ্যাঁ, তার কথা হচ্ছে কেন তুমি আমার ডাটা চুরি করেছো। আমার এক নাম্বার কথা হচ্ছে যে তোমার এরকম ডাটা থাকবেই বা কেন, হুম, এবং সেটা যদি স্ক্রিপ্টেড তোমার কন্টেন্টই হয় তাহলে তো তুমি তো এটা কন্টেন্ট প্রকাশ করার জন্যই বানিয়েছো। বাট এগুলো আসলে কোনো কথা না।
হুম, হুম।
তা এখানে মেইন ব্যাপারটা ছিল যে প্রথম কথা হচ্ছে তাকে জমি বাড়ি এগুলো কিনে দিতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে যে তাহলে এক্ষুনি মামলাগুলো তুলে নাও। সে বলছে পাঁচ পাঁচটা মামলা, সেখানে কোনো পাঁচটা মামলা এখন আজকে পর্যন্ত পাঁচটা মামলার সংখ্যা হয়নি। হ্যাঁ, তখন দুটো মামলাই ছিল। এবং তার মানে এগুলো সে ইমোশনালি, মানুষকে আসে না যে ইমোশনাল ব্ল্যাকমেল করে ফেলা, ইমোশনালি সে ব্ল্যাকমেল করে সে পাঁচটা মামলার কথা বলে ফেলছে।
হুম, হুম।
আসলে সেখানে কোনো দিন পাঁচটা মামলা ছিল না।